নমস্কার, কেমন আছেন সবাই? মাই সিম্পল রান্না বান্নাতে আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। হোলি অনেক দিনই চলে গেছে, কিন্তু হোলির ব্লগটা আনা হয়নি, কারণ আমার জানেন শরীরটা খারাপ এবং এখনও পর্যন্ত আমি পুরোপুরি সুস্থ হইনি, আর সে কারণে হোলির খুব একটা বড় ব্লগ আমি দিতে পারবো না। তো চেষ্টা করছি ছোট ছোট করে ব্লগ দেওয়ার। এই যে হোলির আগের দিনে হয়েছিল আমাদের বাড়িতে মাটন আলুর ঝোল, তার সাথে চাটনি আর নিম পাতা ভাজা। তো এই রান্নাটা করেছিল আমার হাজব্যান্ড, কারণ আমার শরীরটা যেহেতু ভালো না তাই ও রান্না করেছিল। আর এসে গেছে সেই বহু প্রতীক্ষিত হোলির দিন, আর আমার ছেলে রং খেলায় ব্যস্ত। ওকে বারণ করেছিলাম, যেহেতু আমার শরীর খারাপ আর ওরও কানে ইনফেকশন হয়ে আছে, তাই বারণ করেছিলাম ওকেও যে রং খেলতে না করেছিলাম, কিন্তু ও তো ছোটো, ও অত বোঝে না, তাই ও একটু আবির নিয়ে খেলা করেছে। আর হোলির দিন আমাদের এখানে হয়, এর আগেও শেয়ার করেছি, গঙ্গা পুজো, যেটা এক সপ্তাহ ধরে চলে, নানা অনুষ্ঠান। আগে দেখালাম গঙ্গা মা, আর এইবারে প্রধান আকর্ষণ ছিল অনুষ্ঠানের রুবেল। হ্যাঁ, এই রুবেল সেই রুবেলই, নিম ফুলের মধুর হিরো। তো এসেছিল। তো এইবারে আমি আর যেতে পারিনি, কারণ একদম কোমর নিয়ে চলাফেরা করতে পারছিলাম না। আমার হাজব্যান্ড আর ছেলে আর ওর দিদিয়া গিয়েছিল মেলায়, আর মেলা থেকে এই সব জিনিসগুলো ওরা কিনে এনেছে, ওর পাপা আর ও মিলে। এই যে অনেকগুলো কাপ এনেছে, তিনটে কাপ, আর ছেলেটা নিয়েছে এই খেলনা গাড়ি, পেন্সিল আর এই পেন। এই পেন্সিলগুলো আমরা ছোটোবেলায় ব্যবহার করেছি, তবে এটা একটু নিউ স্টাইল। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকলে আরও নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করবো। টাটা।